শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আঠারো জুলাই বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ আবার ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, উত্তরপ্রদেশে লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেস। এখন পর্যন্ত দুইজনের মৃত্যু, আহত বেশ কয়েকজন, হাহাকার পরিস্থিতি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ শিলচর বেরেঙ্গায় এক হৃদয় বিদারক ঘটনা। অসহনীয় গরমে পুকুরে স্নান করতে গিয়ে ছোট বোনকে বাঁচাতে গিয়ে মৃত্যু হল বড় বোনের। আজ শিলচরে ঘুষ নিতে গিয়ে গ্রেফতার হলেন এক পাটোয়ারি। সরকারি চিকিৎসকরা প্রাইভেট ক্লিনিক বা চেম্বারে রোগী দেখতে পারবেন না, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশের পর আজ করিমগঞ্জেও কড়া ঘোষণা। রাতাসরায় চেকিং অব্যাহত, শ্রম কার্ড না থাকলে মেঘালয়ে ঢুকতে পারছেন না বরাকের শ্রমিকরা। এজেন্টদের ঘরে মজুদ কয়েকশো সিলিন্ডার, জড়িত এজেন্সিও। করিমগঞ্জে চলছে রান্নার গ্যাসের সিন্ডিকেট, মিলছে না সাবসিডিও। লাতু গ্যাস এজেন্সির বিরুদ্ধে সিন্ডিকেট রাজের অভিযোগ উত্থাপন করলেন কেওতলার জনগণ, জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ। আগামী পনেরো অক্টোবর বরাক জুড়ে Taibur Rahman memorial talent search পরীক্ষা, আবেদন শুরু আগামী উনিশ জুলাই। মানবতা বুলুণ্ঠিত, দাঁড়ালো দা দিয়ে কুপিয়ে জন্মদায়ী মাকে নৃশংসভাবে খুন করেছে ছেলে, গ্রেফতার পাষণ্ডু ছেলে। দু মাসের মধ্যে ডি সমস্যার সমাধান, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে কৃতিত্ব দিল করিমগঞ্জ বিজেপি। এবং শেষ খবরটি, রাজ্যসহ বরাক উপত্যকাতে ব্যাপক হারে বৃদ্ধি পাবে আলুর দাম। আলুর কৃত্রিম সংকট দেখা দিতে পারে বরাকের বাজারে। হঠাৎ আসামে আলু রপ্তানি বন্ধ করল পশ্চিমবঙ্গ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ আবার এক ভয়াবহ রেল দুর্ঘটনা। ভয়াবহ ট্রেন দুর্ঘটনা উত্তরপ্রদেশের গন্ডায়। চণ্ডীপুর থেকে ডিব্রুগড় যাওয়ার ট্রেন ডিব্রুগড় এক্সপ্রেসের দশ থেকে বারোটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে।
বৃহস্পতিবার অর্থাৎ আজ দুপুর আড়াইটা নাগাদ গন্ডা এবং মেনকাপুরের মাঝে জিলাহি স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, আচমকা বিকট শব্দ শুনতে পান তারা। এরপরই বেলাইন হয়ে একের পর এক কামরা। একাধিক প্রাণহানির আশঙ্কা রয়েছে। দুর্ঘটনাগ্রস্ত হওয়ার কথা বুঝতে পেরে হুড়োহুড়ি করে যাত্রীরা ট্রেন থেকে বেরিয়ে আসেন। তবে দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। উত্তরপ্রদেশ সরকারের উদ্ধারকারী দল এলাকায় গিয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু হয়েছে। বেশ কয়েকজনকে ইতিমধ্যে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনা নিয়ে উদ্বিগ্ন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। তিনি পরিস্থিতির খোঁজখবর নিতে রেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছেন। ঘটনার পর উত্তর পূর্ব রেলের তরফে একাধিক হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। ডিব্রুগড়ের জন্য double nine five seven triple five nine six zero. Silchar বেরেঙ্গায় আজ এক হৃদয় বিদারক ঘটনা। অসহনীয় গরমে বাড়ির পাশে পুকুরে স্নান করতে গিয়ে ছোট বোনকে বাঁচাতে গিয়ে মৃত্যু বড় বোনের। ছোট বোনকে বাঁচাতে গিয়ে প্রাণ হারালো বড় বোন। মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনাটি সংঘটিত হয় শিলচর শহরের অদূরে বেরেঙ্গা চতুর্থ খণ্ডে। বাড়ির পাশে পুকুরে স্নান করতে গিয়ে দশ বছরের বোন ডুবে যাচ্ছে দেখে চিৎকার করে পাশে কাউকে না দেখে বোনকে বাঁচাতে পুকুরে ঝাঁপ দিল বড় বোন। ইতিমধ্যেই তাদের বাবা পৌঁছান। তিনি ছোট মেয়েকে উদ্ধার করলেও বড় মেয়ের কোনো পাত্তা পাননি। প্রতিবেশী এক ব্যক্তি সঙ্গে সঙ্গে পুকুরে নেমে বড় মেয়েটিকে উদ্ধার করেন জীবিত অবস্থায়, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসারত অবস্থায় শিলচর মেডিকেলে কয়েক ঘন্টা পর প্রাণ হারায় কিশোরী। জানা যায়, বেরেঙ্গা চতুর্থ খণ্ডের বাসিন্দা ইসলামউদ্দিন লস্করের দুই মেয়ে স্নান করতে যায় বাড়ির পাশে থাকা একটি বড় পুকুরে। তার বড় মেয়েটির বয়স ছিল বারো এবং ছোটটি বছর দশের। প্রতিদিনের মতো বুধবার বেলা একটা নাগাদ দুজন স্নান করতে যায়। ছোট বোনটি জলে ডুবে যাচ্ছে দেখে বড় বোন অনেক চেঁচামেচি করলে কাউকে না পেয়ে পুকুরে নেমে পড়ে। তাদের হাল্লা চিৎকার শুনে আশেপাশের লোকেরা সঙ্গে সঙ্গে ছুটে আসেন। তাদের বাবা ইসলাম উদ্দিন এসে দেখতে পান ছোট মেয়েটি উপরে হাবুডুবু খাচ্ছে। তাকে উদ্ধার করে উপরে নিয়ে আসা হয়। তবে বড় মেয়েটির কোনো পাত্তা নেই। জলের মধ্যে বুড়ি উঠা দেখে পাশের বাড়ির সাহসী রুমি মজুমদার নামের এক ব্যক্তি সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে পড়েন পুকুরে। অনেক চেষ্টা করার পর জলের নিচ থেকে জীবিত অবস্থায় উদ্ধার করা হলেও গুরুতর থাকায় সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে অবস্থা ভালো হতে লাগলে কিছুক্ষণ পর বারো বছরের কিশোরীর মৃত্যু ঘটে। আজ অর্থাৎ বৃহস্পতিবার ময়নাতদন্তের কাজ সম্পূর্ণ করে নিজ বাড়িতে নিয়ে আসা হয় কিশোরীর নিথর দেহ। বাড়িতে কিশোরীর মৃতদেহ পৌঁছালে কান্নার রোল উঠে। আজ ঘুষ নেওয়ার সময় শিলচরে গ্রেফতার পাটোয়ারি। শিলচর ভূবাসন আধিকারিক কার্যালয়ে হানা দুর্নীতি নিবারণ শাখা কর্মকর্তাদের। আজ অর্থাৎ বৃহস্পতিবার অভিযান চালিয়ে এক পাটোয়ারিকে গ্রেফতার করেন তারা। ঘুষ নেওয়ার সময় নুরুল হক বরবুইয়া নামের এক পাটোয়ারিকে হাতে নাতে গ্রেফতার করেন কর্মকর্তারা। নুরুল হককে পাঁচ হাজার টাকা উৎকোচ নেওয়ার অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়। বর্তমানে জোর কদমে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন দুর্নীতি নিবারণ শাখার কর্মকর্তারা। জানা যায়, কাশীপুর এলাকার আক্তার হোসেন নামের এক ব্যক্তির কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়েছিলেন। ভারতমালা সড়ক নির্মাণে জমি অধিগ্রহণের বিষয়ে এই টাকা দাবি করেছিলেন পাটোয়ারি বরবুইয়া বলে জানা যায়। রাজ্যসহ বরাক উপত্যকাতে ব্যাপক হারে বৃদ্ধি পাবে আলুর দাম। আলুর কৃত্রিম সংকট দেখা দিতে পারে রাজ্যসহ পুরো বরাক উপত্যকার বাজারে। হঠাৎ করে আলু রপ্তানি বন্ধ করল পশ্চিমবঙ্গ। আলুর বাজারে দেখা দেবে কৃত্রিম সংকট। পশ্চিমবঙ্গ সরকার হঠাৎ করে আসামে বন্ধ করে দিয়েছে আলুর রপ্তানি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আসাম পশ্চিমবঙ্গ সীমান্তে আটকে দেওয়া হয়েছে আলু ভর্তি লরি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নির্দেশে আটকে দেওয়া হয়েছে আলু ভর্তি শতাধিক লরি। এতে এক প্রকার হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সরকারি চিকিৎসকরা প্রাইভেট ক্লিনিক বা চেম্বারে রোগী দেখতে পারবেন না। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশের পর আজ এই ঘোষণা করিমগঞ্জের জেলা শাসকেরও। করিমগঞ্জের জেলা শাসক আজ এক বিজ্ঞপ্তি জারি করে জানান, আসাম সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ বিভাগের নির্দেশ অনুযায়ী করিমগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলার সমস্ত বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান তথা ফার্মেসিগুলির উদ্দেশ্যে এক বিশেষ নোটিশ জারি করা হয়েছে। যে কোনো সরকারি ডাক্তার অফিসিয়াল ডিউটির সময়ে বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান তথা ফার্মাসিগুলোতে প্রাইভেট অনুশীলন যাতে না করেন। সরকার প্রদত্ত জারি করা এই নির্দেশ অবজ্ঞা করলে এই ধরনের প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইন অনুযায়ী লাইসেন্স বাতিল সহ যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
লাতু গ্যাস এজেন্সির বিরুদ্ধে সিন্ডিকেট রাজের অভিযোগ উত্থাপন করলেন কেওতলার জনগণ। জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ এলাকাবাসীর। করিমগঞ্জ চলছে রান্নার গ্যাসের সিন্ডিকেট, মিলছে না সাবসিডিও। এজেন্টদের ঘরে মজুত কয়েকশো সিলিন্ডার, জড়িত এজেন্সিও। করিমগঞ্জের লাতু গ্যাস এজেন্সি সরকারের সব নীতি নির্দেশিকা জলাঞ্জলি দিয়ে গ্রাহকদের নিয়ে সিনিমিনি খেলছে বলে অভিযোগ উঠেছে। গ্যাস সিলিন্ডার নিয়ে করিমগঞ্জের গ্রামগঞ্জে চলছে সিন্ডিকেট রাজ। একাংশ গ্যাস এজেন্সির স্বত্বাধিকারীর সঙ্গে গোপন বোঝাপড়ার মাধ্যমে কিছু এজেন্ট সিলিন্ডার সিন্ডিকেট চালাচ্ছেন এমন অভিযোগ নতুন নয়। একাংশ গ্যাস এজেন্টদের ঘরে মজুত থাকে কয়েকশো সিলিন্ডার। এই এজেন্টরা কোথা থেকে এত সিলিন্ডার পায়, এ নিয়ে বিভিন্ন সময় নানা প্রশ্ন উঠেছে। এবার লাতু গ্যাস এজেন্সির বিরুদ্ধে গ্যাস সিলিন্ডার নিয়ে এক মারাত্মক সিন্ডিকেটের অভিযোগ উত্থাপন করলেন সুতারকান্দি কুড়িখালা জিপির কেওতলা গ্রামের মানুষ। মানবতা বুলুণ্ঠিত, ছেলের হাতে নৃশংস খুন মা, গ্রেফতার অভিযুক্ত। ধারালো দা দিয়ে কুপিয়ে জন্মদায়ী মাকে নৃশংসভাবে খুন করেছে পাষণ্ড ছেলে। লোমহর্ষক ওই ঘটনার সাক্ষী হয়েছে খোয়াইয়ের জনগণ। বুধবার খোয়াই রতনপুরের জোড়াবস্তি এলাকায় ওই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ অভিযুক্ত ছেলেকে আটক করেছে, পাশাপাশি পুলিশ ধারালো অস্ত্রটিও উদ্ধার করেছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, বুধবার সকালে পার্বতী জোড়ার বড় ছেলে কৃষ্ণমোহন জোড়া মাকে ঘুম থেকে ডেকে তোলার জন্য ডাকাডাকি শুরু করলে তিনি কোনো সাড়া দেননি। পরবর্তী সময়ে দরজার ফাঁক দিয়ে সে দেখতে পায় তার ছোট ভাই হরিচরণ জোড়া তার মাকে খুন করে ঘরে দা নিয়ে বসে রয়েছেন। সেই দৃশ্য দেখে ভয় পেয়ে কৃষ্ণমোহন জোড়া খবর দিয়েছেন খোয়াই থানায়। এই চাঞ্চল্যকর খুনের কাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছেন খোয়াই থানার ওসি সুবীর মালাকার। পুলিশ গিয়ে ঘরের দরজা ভেঙে প্রবেশ করে তারপর হরিচরণকে গ্রেফতার করে থানায় নিয়ে গেছে। পরবর্তী সময়ে ফরেন্সিক টিম ঘটনাস্থলে পৌঁছে। এদিকে পুলিশ মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে। বড় ছেলে কৃষ্ণমোহন জানিয়েছেন, ছোট ভাই হরিচরণের সঙ্গে একই ঘরে থাকতেন তার মা। ডাক্তার দেখার বিষয়কে কেন্দ্র করে গতকাল রাতে মার সঙ্গে তার ঝগড়া হয়েছিল। গভীর রাতে সে মাকে ধারালো দা দিয়ে কুপিয়ে খুন করেছে। ওই ঘটনায় এলাকায় জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। রাতাছড়ায় চেকিং অব্যাহত, শ্রম কার্ড না থাকলে মেঘালয়ে ঢুকতে পারছেন না বরাকের শ্রমিকরা। লেবার কার্ড ইস্যুতে বরাকের শ্রমিকদের মেঘালয়ে নো এন্ট্রি অব্যাহত রয়েছে।
বুধবারও রাতাছড়ায় বরাকের শ্রমিকদের হয়রানি করা হয়েছে বলে পাওয়া খবরে জানা গেছে। লেবার কার্ড ইস্যুতে এখনও অনড় সেখানকার এক ছাত্র সংগঠন। তারা গাড়ি থামিয়ে চেকিং অব্যাহত রেখেছে। Aadhaar card, PAN card, voter I D কিছুই তাদের কাছে গ্রহণযোগ্য নয়। মেঘালয় সরকারের ইস্যুকৃত লেবার কার্ড থাকলেই মিলছে পাহাড়ি রাজ্যে এন্ট্রি। আগামী পনেরো অক্টোবর বরাক জুড়ে Taibur Rahman Memorial talent search পরীক্ষা, আবেদন শুরু উনিশ July. Allama Taibur Rahman Memorial talent search পরীক্ষা গ্রহণ করার প্রস্তুতি জোরদার। এ নিয়ে গঠিত হল পরীক্ষা বোর্ড। এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী পনেরো অক্টোবর। এ নিয়ে আবেদন শুরু হবে উনিশ জুলাই থেকে এবং শেষ হবে আগামী দশ সেপ্টেম্বর। এতে অষ্টম এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন বলে জানান আয়োজকরা। এবার শেষ খবরটি, দু মাসের মধ্যেই ডি ভোটার সমস্যার সমাধান। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে কৃতিত্ব দিল করিমগঞ্জ বিজেপি। অনেক সংগ্রামের ফলে দেশে নাগরিকত্ব সংশোধন আইন প্রণয়ন হলেও অসমে এই আইন কার্যকর করার ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল ডি ভোটার ইস্যু। বিশেষ করে রাজ্যের হিন্দু বাঙালিদের একটি বড় অংশ এই ডি অভিশাপের শিকার হয়ে নানা ভোগান্তিতে পড়তে হয়েছিল। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বরাক উপত্যকায় এসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কথা দিয়েছিলেন যে বিজেপি তৃতীয়বার ক্ষমতায় এলে ছয় মাসের মধ্যে হিন্দু বাঙালিদের ডি ভোটার সমস্যার সমাধান হবে। যেমন কথা তেমন কাজ। তবে ছয় মাস নয়, সাধারণ নির্বাচনের দু মাসের মাথায় হিন্দু বাঙালিদের ডি ভোটার সমস্যার সমাধান করে দেখালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের গৃহ বিভাগ একটি বিজ্ঞপ্তি জারি করে তাতে স্পষ্ট করে দিয়েছে যে নতুন করে আর কোনো ডি ভোটারের নামে হয়রানি করা হবে না, নতুন করে কাউকে ডাউটফুল সাজিয়ে ট্রাইব্যুনালে পাঠানো হবে না। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।